ভাই তুই রাগ করিস না, লাইলা একটা গেছে কিসে, হাজারটা লাইলা তোর জন্য রেডি আছে, ঠিক আছে ভাই?
এই নিচতে যান, এই নিচতে যান, এই এমনি যান।
কি তুমি যাও ভাই, যাও ভাই, মারার বন্দি করতেছে এই চ্যানেলের লোকেরা চাইতেছে আমার মারাল তো, ঠিক আছে ভাই হইছে ভাই। আপনি তো অনেক সাহসী, আপনি একটু যান।
আমি সাহস, আপনার সাহস দেখি আমার সাহস।
জীবনের চিন্তা সবাই করে, খালি আমার মরণের কাছে পাঠাইছে।
ভাই যান যান। রেডি?
না না না, এই যে এই যে প্রিন্স মামুনের বিসিটা ভাই দেখেন, বিসি কিন্তু শক্ত হয়ে গেছে, টাকা নাই দেখে। বিসি শক্ত হয়ে গেছে টাকার অভাবে।
ভাই এই পাশে আসতে হবে, এই পাশে, এই পাশে, এই পাশে আসতে হবে।
ভাই ভাই বলছি ভাই, বারবার বলতে ভাই বলতেছে
আচ্ছা তুই ভিতরে ঢোকাস না এই জায়গায়।
রাগ ধরবো ধরবো
সবাই ভিউ পেয়ে যাব আল্লাহ বাবা। চেঞ্জ হয়ে গেছে।
এই যে দেখেন, এই সেই ভাইরাল উট যেটারে কিনা প্রিন্স মামুন নাম দেওয়া হয়েছে রে ভাই। এই যে দেখেন, এই যে এই যে এই সেই উট যেটারে প্রিন্স মামুন ইতিমধ্যে নাম দেওয়া হয়েছে। আর কামড় দিস না, কামড় দিস না, লাইলা আসবো। মামা এরকম করে কেন দেখেন? হ্যাঁ দেখছেন কিরকম করে? তো বন্ধুরা, গাবতলীর হাটে কিন্তু এবারে একটা উট আসছে, তার দাড়িও আছে, এই যে চুল কেশর আছে।
সামনে যান দেখি।
এটার নাম দেওয়া হয়েছে এবার হচ্ছে প্রিন্স মামুন। প্রিন্স মামুনের দাম চাওয়া হইতেছে, গত কালকে চাইছিল আঠাশ লাখ, আজকে চাইতেছে হলো তিরিশ লাখ। মানে মামুনের নামই মনে হয় দুই লাখ বাইরে গেছে। দেখছেন কিরকম করে? এই তুই এরকম করিস কেন? পাগল হয়ে গেছ ভাই? দেখেন আপনারা যদি ভাই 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 কিরে এরকম করছিস কেন?
ভাই কামড় দিছে, ভাই কামড় দিছে নাকি আপনারে?
কামড় দিছ কেন? তুই লালা জীবন শেষ করে এখন তুই আমার কামড় দিলি? হ্যাঁ ভাই, এটা দেখেন, দেখছেন কেমন কামড় দিয়ে দিছে? এরকম করে কেন ভাই রে ভাই?
কামড় দিব না, ওর নামে যে মামলা দিছে।
এই কিসে তার আজ যুদ্ধ করি খবরদার ভাই।
সাবধান, লাইলা কিন্তু মামলা দিছে ওর নামে।
এই যে দেখেন, এটা এই হাত, এইটা খুবই চমৎকার। এটা বলা হইতাছে হলো কি জানো, রাজস্থান থেকে আনছে, বুঝছেন? ধরতে দেয় নাই যে রাজস্থান থেকে আনছে। এটা একটা বেড়া, এটা একটা বেড়া উট ভাই। আমার হাট এই জায়গায় নাই, কই গেছে গা কইতে পারি না। এটা ধরতে গেলে ডর করতেছে। এই যে দেখেন, এটা হইতাছে, এটা হইতাছে বেড়া। তুই বেড়া না বেডি বল? এটা বেড়া, বেড়া। এই যে দেখেন, দেখছেন?
আপনি লাইলার জিনিস ধরবেন কি লিগে?
এটা বেড়া না,
আপনি লাইলার জিনিস ধরছেন তাই তো আপনার কামড় দিছে।
এটা লাইলার জিনিস ধরছে, মামুনের জিনিস ধরছে। কি থেকে কি বলেন দেখছেন এরকম করে ভাই?
মামুন তো লায়লারই।
কি আসেন বলতেন, আসেন।
ভাই একটু পিছায় একটু পিছায় দিলে হয় ভালো হয়।
কামড় মারবো
ওর ওর এই যে ভাই, ওর এই যে ভাই, ভাই এটা কি বেড়া না বেড়ি দেখাইবেন
আর লাগতো না। এটা ভাই বেড়া বেড়া, এই যে বিসি দেখতে বোঝা যায় বেড়া।
কেমনে? বিচি এটা কি ধরছেন আপনি এখানে?
এটা ভাই এটা বিসি, মামুনের বিসি, বুঝছো? এটা বেড়া বাহার দিতে মনে এমনি শোনা গেছে।
ভাই চিন্তা করেন, এটা নিয়ে কিন্তু একদম দর্শকদের টান টান উত্তেজনা, অনেক মানুষ জড়ো হয়ে গেছে।
কাজটা ভাই সকালে খুঁজে বেড়া না বেড়ি।
ভালো থাকিস না।
আমি তো সেলিব্রিটি হয়ে গেছি, আমার মোবাইল কই না, আমার মারার একটা ফোন ভাই সামনে যান, দেখে একটা কামড় দেয় নাকি? কোনটা ওইটা দেখতেন ভাই? একটা ফোন লই পারি, আমার ভাইয়ের অনুমতি লই ঠিক আছে, শেষ করে দিতেছি।